সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর? তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লভি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজি রক্ত কমলে গাঁথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
আসছে, তখনই সেই আধিপত্যের বিরুদ্ধে যখনই যারা কথা বলছে, তখনই তাদেরকে টার্গেট কিলিংভাবে মারা, যেমন জিয়াউর রহমান, তারপরে আমরা শহীদ আবরারকে হারাইছি, তারপর আমাদের এই 25-এ এসে আমরা শহীদ হাদিকে হারাইছি। আমরা চাই, হাদি ভাই একটা কথা বলতো যে আমি ইনসাফ চাই, ভাই যে হত্যা হয়েছে, ভাই যে
কোনো বিপ্লবী, কোনো দেশপ্রেমিক জন্মগ্রহণ করবে না। আমাদের হাদি ভাই বলে গিয়েছিলেন, আমাদের কোনো নিরাপত্তার দরকার নেই, কিন্তু যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে আমাকে যদি মেরে ফেলা হয় তাহলে এই হত্যার বিচার, তাদেরকে ধরে তাদের বিচার করবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি তাকে গুলি করা হয়েছে আজকে 14 দিন, কিন্তু এখনও পর্যন্ত এই ইন্টারিম সরকার এবং কাঠপুতলির যে প্রশাসন, তারা এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা করতে পারেনি। আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে এখনও পর্যন্ত আমাদের দেশের প্রশাসন এটাই জানে না যে এই খুনি বাংলাদেশে আছে না দেশের বাইরে চলে গিয়েছে। আমরা বলতে চাই এর পিছনে অবশ্যই বড় কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক প্রভাব আছে বলে আমরা মনে করি। অতএব যারাই থাকুক এদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বের করে তারপর তাদের বিচার করতে হবে। কারণ ওসমান হাদির মতো দেশপ্রেমিকদের হত্যার বিচার যদি এই বাংলাদেশে না হয়, তাহলে এই বাংলাদেশের সরকার, প্রশাসন।